বরবাদের শুটিং শেষ করে সরাসরি নতুন লুকে রিমা খালার প্রোগ্রামে হাজির হলেন মেগাস্টার শাকিব খাঁন। সাথে একঝাঁক তারকা, বিশেষ করে সিয়াম আহমেদ, প্রীতম হাসান, বিদ্যা সিনহা, মিম, সারিকা, পূজাশ্রী, দিঘি, অপি করিম, শবনম ফারিয়া সহ আরও অনেকে। আর সেই অনুষ্ঠানের মধ্যমণি ছিলেন শাকিব খাঁন। শাকিব খাঁন অনুষ্ঠানের শুরুতে মঞ্চে উঠে সাংবাদিকদের পাশে থাকা দর্শকদেরকে প্রশ্ন করলেন, দরদ দেখেছ, কেমন লেগেছে? শাকিব খাঁন বলেন, আমি সবসময় চাই আমার কাজটা দরদ দিয়ে ভালোভাবে ঠিকঠাকভাবে প্রেজেন্ট করতে। দরদ প্যান ইন্ডিয়ান মুভি, একসাথে 22টি দেশে রিলিজ হয়েছে। দেশের বাইরে থেকেও বেশ ভালো সাড়া পাচ্ছি। শাকিব খাঁন বলেন, কাজ এখন কম করছি, তবে সেটা গুণগত মান ঠিক রেখে করার চেষ্টা করতেছি। শাকিব খাঁন সুবিধাবঞ্চিত শিশুদের পাশে থাকার ঘোষণা দিলেন। শাকিব খাঁন বলেন, আমি এবং আমার প্রতিষ্ঠান সবসময় চাই দেশের মানুষের জন্য ভালো কিছু করতে।